আমি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে আমাদের মহা গাজন উৎসবে আলাম বাঁশ কাটতে। এই হচ্ছে আমাদের ধর্মা ট্রাফিক মোড়। এই দেখতে পাচ্ছেন, এই যে সোজা রাস্তাটা, এটা হচ্ছে ঘাটাল ঘাটালের রাস্তা। আর এই যে ডান দিকে যেটা যাচ্ছে এটা হচ্ছে খড়গপুরের রাস্তা। এই যে আমরা টোটোয় বসে আছি, এই দেখুন, এই যে এই সাইডে একটা রাস্তা যাচ্ছে, এটা যাচ্ছে আমাদের কেরানীচটি বাঁকুড়া। এই রাস্তাটা বাঁকুড়ার দিকে যাচ্ছে। এই আমরা আলাম বাঁশ কাটতে যাচ্ছি আমরা মোহনপুর নদীর দিকে। এটা আমাদের কাঁসাই নদী। কাঁসাই নদীর সামনে একটা আমাদের তরল বাঁশ বাগান আছে, যেটা আমাদের খুব সুন্দর নদীর পাড় আছে। দেখবেন, আমি আপনাদেরকে দেখাবো ভিডিও। এই দেখুন রাস্তার মধ্যে যাচ্ছি, খুব সুন্দর।
ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়।
আমি চলে এলাম আমাদের ড্যাম্পের সামনে, আমাদের মোহনপুর কাঁসাই নদীর ড্যাম্পের সামনে আমরা চলে এলাম। এই রাস্তাটা দেখুন, এগিয়ে চলুন জয় বাবা বালকনাথ বলে। আমরা আগের দিকে আরও অনেক কিছুই ভিডিও দেখাবো আপনাদেরকে। আমার সাথে এগিয়ে চলুন, আমার ভিডিও আপনারা থাকুন। এই আমরা চলে এলাম আমাদের কাঁসাই নদীর পাড়ের ধারে। আমরা আমাদের আলাম মাছ কাটতে যাচ্ছি। হর হর মহাদেব আমাদের গাজনের জন্য। এই তো এগিয়ে চলেছি নদীর ধারে আমরা বাঁশ কাটতে, আমাদের আলাম বাঁশ। দেখুন কত সুন্দর রাস্তা। আমরা শহরের ভিতরে থাকি, কিন্তু এই এই ভিতরে গ্রামের মধ্যে আসলে খুবই সুন্দর লাগে। গ্রাম্য পরিবেশ দারুণ। কিন্তু এ পাশে আসলে এরকম বড় বড় বাঁশ পাবেন, আমাদের শহরের ভেতরে এরকম বাঁশ পাবেন না। এই হচ্ছে আমরা নদী পাড়ে চলে এলাম। এই দেখুন নদী পাড়ের সিন কত সুন্দর, আমাদের কাঁসাই নদী পশ্চিম মেদিনীপুরে। এটা একটা বাইপাস আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা আমাদের আলাম বাঁশ কাটতে এসেছি। আরও দেখাবো, অনেক কিছু বাঁশ কাট আছে। এই দেখুন খুব সুন্দর, খুব সুন্দর নৌকো আছে, পুরো সুন্দর সিনারি। যদি আপনারা মেদিনীপুর আসেন এইভাবে বাঁশ বাগানে বেরিয়েও যাবেন, সামনে নদী পাবে, খুব সুন্দর। কিন্তু একবার জয় বাবা বালকনাথ বলে এগিয়ে চলে আসেন পশ্চিম মেদিনীপুর। এই হচ্ছে ড্যাম আগের দিকে।
এই আমরা বাঁশ বাগানে আলাম বাঁশ কাটছি। আমরা বাবা বালকনাথকে ডেকে প্রণাম করে আমি কাঠারি চাপাবো। কাঠারি চপিয়ে আলাম বাঁশ কেটে আমাদের মহাগাজনের উৎসব আমরা আলাম বাঁশ নিয়ে যাব।
हरि ओम हरि ओम हरि ओम।
জয় বাবা বালকনাথ বলে আমি আমার মায়ের পায়ে প্রণাম করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে বাবা বালকনাথের পথে মহাগাজন উৎসবে। এই আমার বেটুকে হাম্পু গেলাম, আমার ঠাকুমা দাঁড়িয়ে আছে, এই হচ্ছে আমার ভাগ্নি, এই হচ্ছে আমার মানু হাসছে, এই হচ্ছে আমার বনু, এইটা হচ্ছে তোমাদের বৌদি। জয় বাবা বালকনাথ বলে আমি এক বছর পর আমি আবার মন্দিরের তালা খুলে এগিয়ে এলাম। আমি দু হাজার চব্বিশেও মহাগাজন উৎসব করেছিলাম, আমি দু হাজার পঁচিশেও মহাগাজন উৎসব করছি। এই আমি তালা খুললাম, এই তালা খুলে মহাদেবের মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আপনারাও আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইবার করবেন। আর এই বছর দু হাজার পঁচিশের ভিডিও আমি আপনাদেরকে খুব সুন্দরভাবেই দেখাবো। আপনারা যা যারা গাজন দেখেননি তারা এই ভিডিও, এই গাজন আমার ভিডিও দেখতে থাকবেন। এই গাজন দেখে আমায় কমেন্টে জানাবেন কেমন লাগলো।
नमः शिवाय। हरि ओम नमः शिवाय। हरि ओम नमः शिवाय।
হাই ফ্রেন্ড, আমি আপনাদেরকে আমার দু হাজার চব্বিশেও এই গাজন ভিডিও দেখেছি, দু হাজার পঁচিশেও আপনাদেরকে দেখাচ্ছি। দু হাজার চব্বিশেও উনিশটা ভোগ হয়েছে, আমার আঠেরো বছর ছিল। দু হাজার পঁচিশে আমার উনিশ বছর, এবছর আমার উনিশটা ভোগদাও আমি পেয়েছি। এইভাবে মহাদেব আমাকে খুবই ভালোবেসেছে। হর হর মহাদেব, আপনারা আমার সঙ্গে এগিয়ে চলুন। জয় বাবা বালকনাথ। এই হচ্ছে হরগৌরী। আমরা আজকে থেকে সবাই রেডি হচ্ছি, মহাগাজন উৎসব আমরা করব। আমার ভিডিওতে থাকুন, দেখতে থাকুন, আরও অনেক কিছুই আপনাদেরকে দেখাবো। এই যে এই হিঁদল কাঠটা, এই হিঁদল কাঠটাই আপনাদেরকে আজকে রাত্রে আমি ঝুলন সেবা দেখাবো আগুনের মধ্যে। এই হচ্ছে বালকনাথ মন্দির, লালবাহাদুর স্ট্যাচু, কোটবাজার, পশ্চিম মেদিনীপুর।
तेरी लीला।
জয় বাবা বালকনাথ বলে আমি আমাদের মহা মা বালকনাথের ঘট আমি আমার মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের মহাগাজন উৎসব শুরু হবে। এই আমরা ঘট ডুবাতে যাব। ঘট ডুবিয়ে এসে আপনাদেরকে দেখাবো। আগে একটু আগেই বললাম আপনাদেরকে যে আগুন ঝোলা দেখাবো। আজকে থেকেই আমাদের আগুনে ঝোলা হবে, আর আমরা আজকে থেকেই বাবা মহাদেবের মূর্তি আমরা গলায় নেব। আজকে থেকে আমরা বাবার গোত্রে প্রবেশ করব। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ। আমার সাথে আপনারা থাকুন, আমার ভিডিও আপনারা দেখুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন। আর কে বাবাই। আজকে আমরা বাবা বালকনাথের নামে হাসতে হাসতে বেরিয়ে পড়লাম মহা উদ্দেশ্যে। আজকে পঁচিশে বৈশাখ আমাদের গাজন উৎসবের ঘট উঠানো হয়। আমাদের পশ্চিম মেদিনীপুরে প্রায় সব জায়গাতেই পঁচিশে বৈশাখ গাজন উঠানো হয়। সেইভাবে গাজন সবাই দেখতে থাকুন। আমাদের গাজন খুবই জাগ্রত এবং খুবই সাহসী চাই। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ। আমরা বাবার মন্দির থেকে আস্তে আস্তে একটি মায়ের মন্দির পড়বে ওটাও আমরা প্রণাম সেরে বেরিয়ে চললাম আমরা ঘর ডুবাতে। এই দেখুন আমি ঘর ডুবাচ্ছি, আস্তে আস্তে এগিয়ে আসুন আমার সাথে। আজকে আমাদের মহা উৎসব বৈশাখী গাজন। আমি জয় বাবা বালকনাথ বলে ঘর ডুবিয়ে আমি আস্তে আস্তে করে তিন পা পিছন দিকে পিছিয়ে এসে আমাদের মহাদেবের বালকনাথের ঘরটা আমি রেখে আরও অনেক কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার ভিডিও দেখতে থাকুন। জয় বাবা বালকনাথ।
बाबा अंग विभूति रमाए, नित भांग धतूरा खाए। हरि
আমাদের গাজন চলে এলো, আমাদের সেরা গাজন, আমাদের পশ্চিম মেদিনীপুরে আমরা সেরা গাজন করি, আমরা উঠি। সব ছোট ছোট আছে, দেখো বছরের বালক নাথ, বালক আমাদের বালকের মতন বাচ্চা এখনো আঠেরো বছর হয়নি, ঠিক আছে। জয় বাবা বালকনাথ। বালকনাথ। আমরা উনিশটা ভোক্তা কিভাবে বাবা বালকনাথকে জাগিয়ে তুলেছি সেইভাবে আপনারা দেখতে থাকুন। আপনারা ঠিক এইভাবে দেখতে থাকলে ভিডিও আমি ঠিক আপনাদেরকে আগুন চাপ মেরে ভালোভাবেই ভিডিও আপনাদেরকে দেখাবো। জয় বাবা বালকনাথ বলে আপনারা আমার ভিডিও পুরোই দেখুন। মহাদেবের দৃশ্য যারা ভালোবাসবেন তারা মহাদেবের ঠিক এইভাবে গাজন উৎসব দেখতেই থাকবেন। জয় বাবা বালকনাথ বলে এগিয়ে আসুন। দেখুন কতগুলো ঘটি আছে, সব এই ঘটিগুলো আমরা ঘর ডুবিয়ে দিয়ে যে বাবার মাথায় প্রত্যেক দিন আমরা জল ঢালি, ঘি মধু মাখিয়ে জল ঢালি, তারপরে আমরা আগুন সেবা করি, সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা আমার আগুন সেবাও দেখবেন, আমার ভিডিও আপনারা দেখুন। আমরা আরও অনেক কিছুই আপনাকে দেখাবো, আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। জয় বাবা বালকনাথ বলে এগিয়ে চলুন। জয় মহাদেব, জয় শিব শম্ভু বলে আমার সাথে এগিয়ে চলুন।
ये पवन तेरा गुण गाए, तेरे चरणों में शीश नवाए। भोलेनाथ भोलेनाथ। ये पवन तेरा गुण गाए, तेरे चरणों में शीश नवाए, गुणगान करे चित लाए, गुणगान करे चित लाए। हरि ओम नमः शिवाय।
বন্ধুরা দেখছেন কত সুন্দর আমাদের বামুন ঠাকুর পুজো করছে, কত সুন্দর বামুন ঠাকুর মন দিয়ে পুজো করছে। কারণ মহা উৎসব গাজন, গাজন মন দিয়ে না পুজো করলে অসম্পূর্ণ হয়, অনেক ক্ষতি হয়। মহাদেবের গাজন ছেলে খেল নয়, মহাদেবের গাজন খুবই তপস্যা করলেই পাওয়া যায়। আর গাজন হচ্ছে হিড়িকবাজি নয়, আর গাজন হচ্ছে কোনো টোন টিটকারি, কোনো ফাজলামি নয়। গাজন হচ্ছে খুবই বড় উৎসব। গাজন আপনারা দেখুন, আমার ভিডিওয়ে থাকুন। আর যারা যারা গাজন দেখেছেন এই মানেটা আমার কমেন্টে জানাবেন যে গাজন মানে কি। তারপরে আমি আপনাদেরকে কমেন্টে উত্তর জানাবো যে মহাদেবের এই গাজন চড়ক উৎসব মানেটা কি।
ঠিক আছে, ওই জায়গা ইট লাগবে।
আমরা উনিশটা ভোক্তা হয়েছি খুবই আনন্দের মধ্যে। এইভাবে বাবাকে ডাকতে ডাকতে আমরা ভোক্তার পথে পেরিয়ে চললাম। এইভাবে বাবার ঘট আমাদের বামুন ঠাকুর এত সুন্দরভাবে জাগিয়ে তুলেছে, সেই ঘট আপনারা দেখুন। আপনারা পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, তারপরে দেখার পরে আমার ভিডিওয় আপনারা বলবেন কেমন লাগলো। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ। আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, এই দেখুন আমাদের যে মাগুর মাছটা বলি করবে তাকে আমাদের বামুন ঠাকুর পুজো করছে, কপালে টিক লাগিয়ে বলি করার জন্য আদেশ করলো। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ বলে এগিয়ে আসুন। আপনারা একবার হলেও আমাদের পশ্চিম মেদিনীপুরে এসে বালকনাথ মন্দিরে দর্শন করে যাবেন।
हरि ओम शिवाय, हरि ओम नमः शिवाय।
আমার এত বছর ভোক্তা হয়েছি, আমার ভোক্তার মধ্যে এক্সপিরিয়েন্স। আমার এবছর মাগুর মাছটা বলি হওয়ার পর দেখুন মাগুর মাছের মাথাটা পুরো আমার কোলের মধ্যে এসে পড়বে। হর হর মহাদেব। আমি আপনাদেরকে বলেছিলাম একটা নতুন জিনিস দেখাবো, এই দেখুন নতুন জিনিসটা কি, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। জয় বাবা বালকনাথ, জয় মা দুর্গা, হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ। এগিয়ে চলুন আমার সাথে। দেখতে পেলেন নতুন জিনিসটা দেখালাম। আমার কমেন্টে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। পূজা করবে বামুন ঠাকুর, দেখুন, না দেখলে ভিডিও বুঝতেই পারবেন না। ওর মাথায় একটা কত সুন্দর প্রদীপের সলতা দিল, সলতাটা বোধ জ্বলছে কি সুন্দর, দেখতে থাকুন। এই হচ্ছে বালকনাথের মহাদেবের গাজন। এগিয়ে আসুন, আরও অনেক কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকুন আর এগিয়ে চলুন আমার সাথে। আর কে বাবাইকে সাবস্ক্রাইবার করুন। জয় বাবা বালক।
मेरी टेर सुनो त्रिपुरारी, अब तो लो खबर हमारी, तेरे द्वार पे हम।
এইবারে আমরা দেশের চারটি ভোক্তা আমরা স্নান করব। আমরা স্নান করার আগে চারটে ভোক্তা আগে ঘর ডোবাবো, তারপরে পেছন দিকে যেসব ভোক্তাগুলো আছে আমাদের, তারা আমাদের পরে ঘর ডোবাবে। এই দেখুন পাট, আলাম, দণ্ড, ন্যাকড়া, এই চারটে ভোক্তা আগে ঘর ডুবাবে। সব জায়গাতেই এগিয়ে আসুন আমার সাথে। এইভাবে আমরা আঠেরোটি ভোক্তা ঘর ডুবিয়ে বাবার মাথায় জল ঢালবো। আমি উনিশটা ভোক্তা বলেছিলাম আমাদের মহাদেবকে বা বালকনাথকে নিলে উনিশটা ভোক্তা, বা বালকনাথকে নিয়ে আমরা উনিশটা ভোক্তা। আমাদের খালি আমরা ভোক্তা হয়েছি আঠেরোটা, বাবাকে নিলে উনিশটা ভোক্তা। এগিয়ে এসুন, দেখুন কত সুন্দর।
तेरी जटा में गंग विराजे, माथे पे चंदा साजे। हरि ओम हरि।
আমরা ঠিক এইভাবেই সূর্য পূজা করছি। এইভাবে সূর্য পূজা করতে করতে কিন্তু আমরা আলামবাঁধ নিয়ে আমরা পুকুরের মধ্যে তিন পাক আলামবাঁধকে ফেটে আমরা সূর্য পূজা করি। এইভাবে দেখুন ভিডিও, আপনাদেরকে আমি তিন পাকই করে দেখাবো, তিনবার মন্ত্র পড়েই দেখাবো। জয় বাবা বালকনাথ। আমার ভিডিও থাকুন, দেখতে পেয়েছেন কত বালক আছে, সেইভাবে বালকনাথ। জয় বাবা বালকনাথ চরণে।
ओम नमः शिवाय, हरि ओम नमः शिवाय।
এইভাবে আমি মহাদেবের পবিত্র ঘট মাথায় করে নিয়ে গাজনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের প্রথম শুরু, আজকে আমাদের বাবার গোত্রে আমরা উঠব।
शिवाय हरि ओम नमः शिवाय।
এইভাবে আমরা বাবার মন্দির তিন পাক হেঁটে আমরা বাবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। আজকে আমাদের গলায় উর্তি পরা হবে, সেটাও আপনাদেরকে দেখাবো। আজকে থেকে আমরা বাবার গোত্রের প্রবেশ করব। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ।
ध्यान लगाए।
এইভাবে।
ये पवन तेरा गुण गाए, तेरे चरणों।
मेरी टेर सुनो त्रिपुरारी, अब तो लो खबर हमारी। भोलेनाथ।
আমি এইভাবে এসে মহাদেবের কাছে মাথায় ঘরটা নামিয়ে আমি দেখতে পেয়েছেন তীরকাঠিগুলো পুরো দড়ি দিয়ে আমি ঘিরে দিলাম। ঘিরে দেওয়ার পর হর হর মহাদেব বলে আমি আজকে গলায় উর্তি পরব। আমার ভিডিও আপনারা দেখুন, আমায় সাবস্ক্রাইবার করুন। হর হর। আজকে আমরা মহাদেবের গোত্রে উঠব। এই দেখতে পেয়েছেন বামুন ঠাকুর হাতে আমাদের বীরবল বাঁধছে, এরপরে আমার গলায় উর্তি দিয়ে দেবে। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ বলে আমার সাথে আপনারা থাকুন।
शिवाय। हरि ओम नमः शिवाय, हरि ओम नमः शिवाय।
আজকের ভিডিও এতটাই বন্ধুরা। নেক্সট পেজ আমার টু পার্ট আপনারাও দেখবেন। আমি টু পার্ট আপনাদেরকে পুরো আগুন ঝাঁপ মেরেই দেখাবো। হর হর মহাদেব, জয় বাবা বালকনাথ। এটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর লাল বাহাদুর স্ট্যাচুর সামনে কোতবাজার, সেইখানেই আপনারা এই বালকনাথের মন্দির দেখতে পাবেন। এগিয়ে আসুন আমার সাথে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন। জয় বাবা বালকনাথ।